আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর রকমের খাবারের আয়োজন করা আছে সমস্ত দর্শনার্থীদের জন্য। আমরা সকাল সকাল একটা ভান্ডারায় পৌঁছে গেলাম, সেখানে দেখলাম গরম গরম পরোটা ভাজা হচ্ছে। পাশেই দেখুন একজন পরোটা বেলতে ব্যস্ত এবং তারই সঙ্গে দেখা যাচ্ছে এখানে গরম গরম চায়ের ব্যবস্থা আছে। চায়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের biscuit, toast, dry fruit, chiclet, lozenges এবং সঙ্গে চেরি খাওয়া দাওয়ার ব্যবস্থা করে রেখেছে। এছাড়াও অন্য সাইডে দেখুন, এই সাইডে ধোসা, ইডলি, ঢোকলা, ড্রাই ফ্রুটস এই সমস্ত ব্যবস্থা করে রেখেছে।
আমরা সকালবেলা Chandanbari তে প্রবেশ করার পরে আমরা ভেবেছিলাম কিছু ব্রেকফাস্ট করে নিই, তাই এখানে ইডলি ছিল, এমনকি হচ্ছে পরোটা পাওয়া যাচ্ছে, নানা রকম বিস্কুট পাওয়া যাচ্ছে। তো আমরা ভাবলাম একটু ইডলি, সকাল সকাল ইডলি খেয়ে নেবো। তো এখান থেকে ইডলি নিয়ে নিলাম, সকাল সকাল ইডলিটা খাবো। খাওয়া দাওয়ার পরে আমরা আমাদের যাত্রা শুরু করবো। আপনারাও যদি আসেন, এখানে সমস্ত কিছু ফ্রিতে আপনাদের জন্য অ্যারেঞ্জমেন্ট করা থাকে, এমনকি ড্রাই ফ্রুট, চকলেট সব কিছু এখানে অ্যারেঞ্জমেন্ট আছে। আপনারা যেটা পারবেন সেটা খেয়ে নেবেন। চেকপোস্ট ছেড়ে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। পিছনে দেখুন প্রচুর লোকজন আসছে, সামনেও প্রচুর লোকজন এগিয়ে যাচ্ছে। আর সামনের ভিউটা একবার দেখাই আপনাদেরকে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের চেকপোস্ট ছাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে এগিয়ে যেতে যেতে আমাদের ডান সাইডে এবং বাঁ সাইডে প্রচুর ঘোড়ার আস্তাবল আছে। আপনারা চাইলে এখান থেকে ঘোড়া বুক করে নিতে পারেন। যে সমস্ত ব্যক্তিরা পা হেঁটে যাত্রা করতে পারবেন না, তারা এই সমস্ত জায়গা থেকে ঘোড়া বুক করবেন এবং এইখান থেকে ঘোড়া বুক করার যে রেট আছে সেটা আপনারা বার্গেনিংও করতে পারেন। এছাড়াও এই যে ঘোড়ার আস্তাবল আছে তার দুই সাইডে দুটো বড় বড় ব্যানার, ওই আপনারা সামনে দেখতে পাচ্ছেন নীল কালারের যে বোর্ডটি ওইখানে, এবং বাঁ সাইডেও আর একটা বড় বোর্ড দেখতে পাচ্ছেন, এইখানে দুটো ঘোড়ার রেট চার্ট, কোথা থেকে কত দূর গেলে কত পয়সা সেটা এই নীল বোর্ড দুটোতেই লেখা আছে। আপনারা সেটা দেখে নিয়ে ঘোড়া ঠিক করে নেবেন।
মোটামুটি আমরা 3 কিলোমিটারের মতো রাস্তা ক্রস করে নিয়েছি, আগিয়ে যাচ্ছি। পুরোটাই খাড়াই রাস্তা, এইভাবে আগিয়ে যেতে হবে। আমাদের সামনে প্রচুর লোকজন আগিয়ে গেছে, তো আমরা ফটো তোলা ও ভিডিও তোলার জন্য অনেকটাই পিছিয়ে পড়েছি। তো এবার আমরা ডিসিশান নিয়েছি একেবারে মোটামুটি 1-1.5 কিলোমিটার আগিয়ে যাব, তারপর দাঁড়াবো। আপনারা দেখতে থাকুন।
আমরা এই Amarnath যাত্রা করার সময় আমাদের দুই সাইডে অসাধারণ প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি এবং সেই সমস্ত প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এইরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য আপনারা Traveler Gobinda চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের ভিডিওগুলি আপনারা খুব সহজে দেখতে পারেন এবং এই রকম সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনারা উপভোগ করতে পারেন।